আমার মাঝে মাঝে কি বলতে ইচ্ছা করে জানেন? বলতে ইচ্ছা করে যে ভাই কিসের শেখ হাসিনার হাত থেকে আমরা দেশটা রক্ষা পেয়েছি, আমাদের দেশটা, আর শেখ হাসিনা এই আমাদের দেশ থেকে রক্ষা পেয়েছে। ডিবি হারুনের যে ভাতের হোটেলটা ছিল ওইটাই ভালো ছিল। আমার এটা বলতে ইচ্ছা করে চিল্লে, কারণ ডিবি হারুনের যে ভাতের হোটেল, ওই ভাতের হোটেলে ভাত খেয়ে কিছুদিন পর হইল, দেরি হইল, ফিরে আসা যায়, এরকম আসার একটা আশা ছিল। কিন্তু এই যে যে সুশীলদের ভাতের হোটেল, শিক্ষিতদের ভাতের হোটেল ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাতের হোটেলে ভাত খাওয়ার পর আর ফিরে আসা যায় না, বিনিময়ে দিতে হয় জীবন। কিসের স্বাধীন দেশ এটা, যেই স্বাধীন দেশে একজন পাগল, একজন মানসিক রোগী রক্ষা পায় না, একজন মানসিক রোগী বাঁচতে পারে না। কোনো এক কবি বলেছিলেন, মানুষের মরণও যদি তোমার অনুভূতি না আসে তাহলে মনে করবা তুমি আর জীবিত নেই। দর্শক, কথাটা হয়তো অনেক সিম্পল, তাই না? কিন্তু এর গভীরতা অনেক বেশি, এটা হয়তো আপনি অনুধাবন করতে পারবেন না। একটা কথা আপনাদেরকে মনে করি, ডিবি হারুনের ভাতের হোটেলের কথা শুনেছেন না? হ্যাঁ, ডিবি হারুনের ভাতের হোটেল এর ইতিহাস অনেকে হয়তো জানছেন, কিন্তু বর্তমানে একটি ভাতের হোটেলের খুবই সমালোচনা হচ্ছে। এটা শিক্ষিতদের, যেই ভাতের হোটেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় অবস্থিত, মানে সেখানে সুশীলরা থাকে, শিক্ষিত মানুষরাই ওখানে থাকে, ভাত খায়, ঠিক আছে। তো এরকম একটা ভাতের হোটেল যেখানে ভাত খাবার পর বিনিময়ে জীবন বিসর্জন দিতে হয়, তবে এই ভাতের হোটেলটা হয়েছে সুশীলদের। তো আমার এখানে প্রশ্ন যে ডিবি হারুনের ভাতের হোটেল এইটা ভালো, নাকি এই যে যে সুশীলদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার হ্যাঁ যেই ভাতের হোটেল এইটা এইটা ভালো? এখানে আমার চিল্লে এইটাই বলতে ইচ্ছা করে যে ভাই, এই যে সুশীলদের যে ভাতের হোটেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভাতের হোটেল, এইটা থেকে ডিবি হারুনের যে ভাতের হোটেলটা ছিল ওইটাই ভালো ছিল। আমার এটা বলতে ইচ্ছা করে চিল্লে, কারণ ডিবি হারুনের যে ভাতের হোটেল, ওই ভাতের হোটেলে ভাত খেয়ে কিছুদিনের জন্য ফিরে আসতে পারে, বা কিছুদিন পর হইল, দেরি হইল, ফিরে আসা যায়, এরকম আসার একটা আশা ছিল। কিন্তু এই যে যে সুশীলদের ভাতের হোটেল, শিক্ষিতদের ভাতের হোটেল ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাতের হোটেলে ভাত খাওয়ার পর আর ফিরে আসা যায় না, বিনিময়ে দিতে হয় জীবন। এখানে দেখেন আশ্চর্য লাগে ভাই, অনেক কষ্ট লাগে যে একজন মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তিও তাদের কাছ থেকে নিস্তার পায় নাই, তাদের কাছ থেকে রক্ষা পায় নাই, তারা তাকেও সন্দেহমূলক শেষ করে দিল। তো এই জন্যই আমার বলতে ইচ্ছা করছে যে এই শিক্ষিত বা শিক্ষিত জ্ঞান পাপীদের ভাতের যে হোটেল আছে, এই হোটেলের থেকে ডিবি হারুনের ভাতের হোটেলটাই ভালো ছিল। আমার আরেকটা কথা মাঝে মাঝে অত্যন্ত বলতে ইচ্ছা করে, আমরা নাকি এই দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, স্বাধীন নাকি দেশ পেয়েছি আমরা দ্বিতীয়বারের মতো। এখন দেখেন কিসের স্বাধীন ভাই, কিসের স্বাধীন দেশ এটা? যেই স্বাধীন দেশে একজন পাগল, একজন মানসিক রোগী রক্ষা পায় না, একজন মানসিক রোগী বাঁচতে পারে না, একজন মানসিক ভারসাম্যহীন রোগী, ঠিক আছে, তার একটা চোরের সন্দেহ করে তাকে তার জীবনটা কেড়ে নেয়, তো কিসের স্বাধীন দেশ? আরেকটা কথা আমার আরো বলতে ইচ্ছা করে যে মাঝে মাঝে আমরা বলি না যে আমরা এই দেশটা মানে শেখ হাসিনার হাত থেকে এই দেশটা রক্ষা পেয়েছে। আমার মাঝে মাঝে কি বলতে ইচ্ছা করে জানেন? বলতে ইচ্ছা করে যে ভাই কিসের শেখ হাসিনার হাত থেকে আমরা দেশটা রক্ষা পেয়েছি, আমাদের দেশটা। আর শেখ হাসিনা এই আমাদের দেশ থেকে রক্ষা পেয়েছে, শেখ হাসিনাই আমাদের দেশ থেকে রক্ষা পেয়েছে। আপনি আবার এই কথাটা অন্যদিকে নিয়ে না যে আমি শেখ হাসিনার দালালি করতেছি বা আমি শেখ হাসিনার পক্ষ নিতেছি। আমি কেন বলতেছি আমি আপনাদেরকে বলি ভাই, বিষয় হইল দেশ প্রথমে উনিশশো একাত্তর সালে স্বাধীন হইল, তারপরও দেশের থেকে দুর্নীতি, অনিয়ম, অত্যাচার, জুলুম, তারপর অবিচার, এগুলোর থেকে আমরা রক্ষা পাইনি। দ্বিতীয়বারের মতো যেহেতু স্বৈরশাসক শেখ হাসিনাকে আমরা হটাইছি আন্দোলন কইরা, তাকে বিতাড়িত করেছি বাংলাদেশ থেকে, তাহলে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। এখন আমরা বুক ফুলে বাঁচতে পারবো, এখানে সবার অধিকার আছে, পাগল ছাগল সবাই চলতে পারবে। তো এই এরকম একটা দেশ স্বাধীন হওয়ার পরও, স্বৈরা শাসককে হটিয়ে দেওয়ার পরও, তারপরে একটা দেশে, এই দেশটা আমরা নিরাপদ না, এখানে সেই জুলুম ছিল, আছে, থাকবে, অন্যায় অনিয়ম অত্যাচার ছিল, আছে, থাকবে। তাহলে আমরা কিসের দেশ স্বাধীন দেশ পেয়েছি বলেন? কিসের স্বাধীন হয়েছে আমাদের দেশ? তাহলে আমি তো এই জন্যই বলি যে কিসের আমরা শেখ হাসিনার হাত থেকে এই দেশটাকে রক্ষা করছি বা শেখ হাসিনার হাত থেকে এই দেশটাকে বাঁচাইছি। আমার তো মনে হয় যে শেখ হাসিনাই আমাদের দেশ থেকে রক্ষা পাইছে, কারণ শেখ হাসিনা তো চলে গেছে, আর আমাদের দেশের যেই জালেমরা, যেই আপনার অন্যায় অত্যাচারীরা এখন পর্যন্ত রয়েই গেছে, সে যাওয়ার পরও সেই অন্যায় অত্যাচার অনিয়ম জুলুম চলতেছে। শেখ হাসিনা চলে গেছে, তাহলে এই অন্যায় অত্যাচারীদের হাত থেকে শেখ হাসিনাই রক্ষা পাইছে, মানে এরকমটা আমার মনে হয়। তো বাস্তবতা হলো যে আমি আসলে শেখ হাসিনার পক্ষ নিচ্ছি না, সে তো বরাবরেরই একজন স্বৈরা শাসক ছিল, জুলুম করেছে। তো মানে ভাই দুঃখে কথাগুলো বললাম, একজন মানসিক ভারসাম্যহীন একজন পাগলকে আপনারা এভাবে আপ্যায়ন কইরা ভাত খাওয়াইয়া তাকে শেষ কইরা দিলেন, এটা আসলে আমরা আশা করি নাই। সবচাইতে অনেক দুঃখ লাগে ভাই, এই যে যেই লোকটা তোফাজ্জল হোসেন, এর মানে এখন আস্তে আস্তে কিছু ভিডিও তার বাইরে হইতেছে, মানে আগের সে সুস্থ থাকা অবস্থায় বা কিছু হাফ মেন্টাল যখন হয়েছে বা যখন অসুস্থ ছিল তখনের কিছু ভিডিও আমরা দেখতে পাই, মানে দেখা মানে অনেক কষ্ট লাগে, বা তার কিছু কথায় কথা শুই না মানে চোখ দিয়া পানি এসে পড়ে, খুব ভালো ভালো কথা বলে, বা এরকম একজন লোক শিক্ষিত, তারপর আপনার সুদর্শন, এরকম একটা একজন ব্যক্তিকে কিভাবে পারলো ভাই, মানুষ হইয়া মানুষ হয়ে কিভাবে পারলো তাকে দুনিয়া থেকে শেষ করে দিতে? আফসোস ভাই, আসলে বলার ভাষা নাই, দুঃখে কয়েকটা কথা বইলা ফেলাইলাম। যাই হোক দর্শক, আজকের জন্য ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।